রোকেয়া হলের মেয়েরা স্লোগান দিচ্ছে, ছাত্রলীগের আতিকা গেছে যেই পথে, তোরা ছাত্রদলও যাবি সেই পথে। শুধু রোকেয়া হল নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ হলে ছাত্রদলের বিরুদ্ধে এখন মুহুর্মুহু মিছিল বিক্ষোভ চলছে, হয়েছে সংবাদ সম্মেলনও। কিন্তু কেন হঠাৎ ছাত্রদলের বিরুদ্ধে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে? কারণ একটাই, আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদল কমিটি ঘোষণা করেছে, যেটা নিষিদ্ধ। মানে 24-এর গণ অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে কোনো ছাত্র সংগঠন কমিটি করতে পারবে না, এই মর্মে সিদ্ধান্ত নিয়েছিল কর্তৃপক্ষ। কিন্তু ছাত্রদল তা মানেনি, তারা সব কিছু উপেক্ষা করেই কমিটি দিয়েছে। কারণ দুটি, হলে হলে আবারও ছাত্রলীগের মতো করে সিট দেওয়ার বিনিময়ে বিএনপির মিছিলে লোক বাড়ানো, কারণ সামনে জাতীয় নির্বাচন, আর দুই, ডাকসু নির্বাচন। তবে এই কমিটি দেয়াকে কেন্দ্র করে একসাথে দুইটা বিপদে পড়েছে ছাত্রদল। নির্দেশনা অমান্য করায় সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে যেমন পড়েছে, তেমনি এই কমিটিগুলোতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পদধারী নেতাদের পদ দিয়ে আরও বড় বিপদে পড়েছে তারা। অবস্থা এমন যে মনে হচ্ছে ছাত্রলীগের সব নেতাকর্মীদের নিজেদের দলে নিয়ে নিয়েছে ছাত্রদল। মনোয়ার হোসেন নামের একজন মজা করে লিখেছেন, ছাত্রদলের প্যাডে ভুল করে মনে হয় ছাত্রলীগের কমিটি দিয়ে দিয়েছে। তো ছাত্রদলের এসব কমিটিতে যেমন আছেন ছাত্রলীগের সাদ্দামের কর্মীরা, তেমনই আছেন ছাত্রদলের উপর হামলা করা ছাত্রলীগের নেতারাও। আবার খালেদা জিয়াকে নিয়ে কটাক্ষ করেও পদ পেয়েছেন কেউ কেউ। তো ছাত্রদল এতদিন শিবিরকে ছাত্রলীগের লুঙ্গির তলের সংগঠন বললেও এখন দেখা যাচ্ছে ছাত্রদল নিজেরাই ছাত্রলীগের লুঙ্গির তল থেকে বের হচ্ছে। মানে ছাত্রলীগের লুঙ্গি ঝাড়া দিলেই ছাত্রদল বের হচ্ছে। এর চেয়ে নগদ বেইজ্জতি আর কি হয়? রাকিব নাসিরদের মুখে তো চুনকালি পড়লই, সাথে বিশিষ্ট প্রোপাগান্ডু শাহেদ আলমও নগদ কট। বাধ্য হয়ে তারা একটা তদন্ত কমিটি করেছে ছাত্রদলের ভেতর ঢুকে পড়া ছাত্রলীগারদের খুঁজতে। মজার ব্যাপার হলো কি জানেন, সেই কমিটির প্রধান নাসিরুদ্দিন শাহন আবার নিজেই একসময় ছাত্রলীগ করত। কি এক বেইজ্জতি! তো এই যখন পরিস্থিতি, তখন সবাই এখন শিবির নয়, ছাত্রদলকেই বলা শুরু করেছে গুপ্ত সংগঠন, গুপ্ত দল। অথচ শিবিরের বিরুদ্ধে কি অপপ্রচারটাই না চালানো হয়েছে এই একটা ইস্যুকে কেন্দ্র করে। তো ছাত্রদল এখন জলে কুমির ডাঙ্গায় বাঘের মতো অবস্থায় পড়ে গেছে। গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের বিপক্ষে চলে গেছে। ছাত্র শিক্ষক কেউই তাদের আর পক্ষে নেই। এখন শিবিরের কাছে মাফ চাওয়াটাই যেন তাদের নিয়তি। তবে বিষয়টি নিয়ে ছাত্রদলকে একটা ভালো পরামর্শ দিয়েছেন সাজ্জাদ শরীফ। তিনি লিখেছেন, 5 আগস্টের পর আমরা এইটাই বলার চেষ্টা করতেছিলাম যে হলগুলোতে থাকতে গেলে লীগের মিটিং মিছিলে যাওয়া একসময় বাধ্যতামূলক ছিল। স্লোগান দেয়া, হাততালি দেয়া, দল অন্তপ্রাণ দেখানোর অভিনয় করা ইত্যাদি করেই সবাইকে টিকে থাকতে হয়েছে। ফলে আজ দেখা যাচ্ছে ছাত্রদলের কমিটিতে একটার পর একটা লীগ বের হচ্ছে। এখানেও আমি দোষের কিছু দেখছি না, যদি না কেউ ফৌজদারি অপরাধ করে, মানে কেউ যদি কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত থাকে। আশা করব এই ইস্যু নিয়ে রাজনীতি ছাত্রদল বা শিবির কেউই আর করবে না। এই ইস্যুটা এখানেই সলভ হওয়া দরকার। এদিকে কয়েকদিন আগে ছাত্রলীগের সব দোষ শিবিরের উপর চাপিয়ে দেয়া বাগছাসের আব্দুল কাদেরও একটা বড় বাঁশ খাইছে আজ। সে বাধ্য হয়ে ছাত্রদলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে। তবে শিবিরের এসব নিয়ে হাউকাউ নাই। অনেকদিন ধরে চাপে থাকা শিবিররা আজ রিল্যাক্স। সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিন মহিরা খুশিতে গদগদ। আজকে তাদের ঈদের দিন বলা যায়, কারণ তাদের সব প্রতিপক্ষের মুখে যেমন চুনকালি পড়েছে, তেমনি তারা মুক্ত হয়েছে এক বছর ধরে তাদের উপর থাকা গুপ্ত সংগঠনের অপবাদ। শিবিরের বিরুদ্ধে লাগলে যে তাদের পরিণতি ভালো হয় না, তার প্রমাণ আবারও হাতে নাতে পেল দেশবাসী। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।